শুভ সন্ধ্যা। আজকে চমৎকার সুন্দর একটা সন্ধ্যা কাটাচ্ছি।
হ্যাঁ, চলে যান, যাও।
আমি আছি সাজেকে, সাজেকের সাম্পারি রিসোর্টে।
না না না, অন্ধকার আর কি তুলব।
এখানে আমরা সবাই ঘুরতে এসেছি।
চাবি আপনি নিয়ে গেছে, তুমি যাও, রুমে যাও।
আর সাজেক তো সবসময় একটু ঠান্ডাই থাকে, আগে ভাগেই ঠান্ডা পড়ে যায় অন্যান্য জায়গা থেকে। তো সন্ধ্যা থেকেই প্রচন্ড ঠান্ডা। দুপুরে আমরা বিভিন্ন জায়গায় ঘুরেছি, ঘুরে ঘুরে সন্ধ্যাবেলা রিসোর্টে এসেছি। মানে সকালে আমরা গিয়েছিলাম প্রথমেই লুসাইদের গ্রামে, তারপর দুপুরে গিয়েছিলাম কংলাক পাহাড়ে, তারপর দুপুরে বাইরে খেয়ে সন্ধ্যায় গিয়েছিলাম না ঠিক দুপুরের পরে গিয়েছিলাম আমরা স্টোন গার্ডেনে। স্টোন গার্ডেনে আমরা খুব ভালো একটা বিকেল কাটাই, সূর্যাস্ত দেখে আমরা বাইরে খেয়ে চলে আসি রিসোর্টে। আর রিসোর্টগুলো যেহেতু একটু গ্রামীণ পরিবেশে হয়, আর সাজেকে তো এমনিতেই কাজ বেশি, আপনারা শুনতে পাচ্ছেন কি সুন্দর ঝিঝি পোকার ডাক। আর রিসোর্টের লাইটিং গুলো অনেক সুন্দর, চকচক করছে পোড়া লাইট গুলা। আমরা এতক্ষণ রিসোর্টের ডাইনিং এ ছিলাম। এখানে যদিও লাঞ্চ ডিনার তেমন ব্যবস্থা নেই, বাট রিসোর্ট থেকে সকালে ব্রেকফাস্ট দেওয়া হয়েছিল আমাদেরকে। ওখানে পাউরুটি, চা, জেলি, একটা সবজি থাকে। আপনারা যদি কোনো খেতে চান রিসোর্টে, তাহলে ওদেরকে আগে থেকে আলাদা করে পে করতে হয়, তখন আপনাকে খাবার দিবে ওরা। তো আমরা বাইরে খেয়েছিলাম, কারণ বাইরে খাবারগুলো ইচ্ছা মতো খাওয়া যায় দেখে দেখে, ডিফারেন্ট ডিফারেন্ট টেস্ট। আমরা ডিফারেন্ট ডিফারেন্ট রেস্টুরেন্টে খেয়েছিলাম। আর রিসোর্টের এই লাইটিংটা অসম্ভব সুন্দর। এটা তো পাহাড়, মানে নিচের দিকে নামার জন্য অনেক খাড়া একটা সিঁড়ি আছে, দুই পাশে লাইটিং করা, দুই পাশে আবার গার্ডেনিং করা আছে। আর দূরে যে লাইটিং গুলো দেখতে পাচ্ছেন ওগুলা হচ্ছে বিভিন্ন কটেজ। এখানে তো অনেকগুলো ছোট ছোট কটেজ আছে। তো আম্মু এখানে দাঁড়িয়ে আছে, আমরা নিচে থেকে উঠলাম। নিচের থেকে একটু ভাইয়া উঠেছে আগে, আমি পিছন পিছন আসছি। ভাইয়ার হাতে ক্যামেরাটা ছিল, ভাইয়া মূলত ভিডিওটা করছে, আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি, রিসোর্টের সৌন্দর্য উপভোগ করছি। আর স্নিগ্ধ ঠান্ডা বাতাস, খুবই কমফোর্টেবল একটা ওয়েদার। তবে বেশি ঠান্ডা হয়ে গেলে যেটা হয় জমে যাওয়া লাগে ঠান্ডায়।
মশা না,
সাজেক তো এমনি একটু ঠান্ডা থাকে, এই ঠান্ডার মধ্যে মাঝে মাঝে যেটা হয় বৃষ্টি, তখন আরো বেশি ঠান্ডা লাগে।
এই মশা আছে দেখো।
তবে সাজেকে রাতের দিকে একটু বৃষ্টি হলেও সকাল থেকে রোদ ঝলমল করে ওঠে, এই জন্যে দিনের ভ্রমণটা ভালোই থাকে। আর এরকম চিকন সরু রাস্তা, এই রাস্তা ধরে।